আমরা যারা অপশন ট্রেডিং করছি আমরা সবসময় একটা কথা বলে থাকি যে অপশন ট্রেডিং ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ অনিশ্চয়তা। কিন্তু এই অনিশ্চয়তাটা কিসের জন্য, কেন এই অনিশ্চয়তাটা আছে সেটা নিয়ে কিন্তু কোনো ডিটেলসে আলোচনা হয় না। সকলে একটা কথা বলে যাচ্ছে, হয়তো এখানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট যারা ট্রেডার আছে তারা আপনার পয়সা হারাচ্ছে, মাত্র পাঁচ পার্সেন্ট প্রফিট করছে। কিন্তু কীভাবে আপনার লুজ করছে বা কীভাবে প্রফিট করছে সেটা কেউ জানে না। অপশন ট্রেডিংয়ের মাধ্যমে যেমন একটা প্রচুর পরিমাণে ইনকাম করা সম্ভব, সেরকম কিন্তু এটাও খুব সম্ভব যে আপনার সম্পূর্ণ টাকাটা আপনার শূন্য হয়ে যাবে। আপনাকে সবসময় একটা স্বপ্ন বেচার চেষ্টা হচ্ছে কি, অপশন ট্রেডিংটাই হচ্ছে একমাত্র জিনিস যেটা করলে আপনি মোটামুটি আপনার মনে যত যা ইচ্ছা আছে জন্মের থেকে সব এই অপশন ট্রেডিং করে আপনি সম্পূর্ণ করতে পারেন। এমন এমন আপনার মানে ইউটিউবের মধ্যে ভিডিও চলে আসছে যে পঁচানব্বই পার্সেন্ট ট্রেডার এটা জানেন না, মাত্র এক পার্সেন্ট ট্রেডার এটা জানেন, সবাই এটা আপনার কাছে লুকিয়ে রাখছে। কিন্তু গিয়ে খুঁজে দেখছেন কি ভিতরে কি ভিডিও দেওয়া আছে, মুভিং অ্যাভারেজের ভিডিও, ভিতরে কি দেওয়া আছে আরএসআই আপনার ওভারবট ওভারসোল্ড, এইসব নিয়ে স্ট্র্যাটেজি। তো আজকের ভিডিওতে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব সেটা সত্যিই আপনারা হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যারা আছেন তারা জানেন না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অপশন গ্রিকস ভেগা নিয়ে, এমন একটা টপিক যেটা নিয়ে খুব একটা ভিডিও আপনি ইউটিউবের মধ্যে পাবেন না, ম্যাক্সিমাম মানুষজনই এটাকে ইগনোর করে দেয়। তার কারণ হচ্ছে কি যে এটার কোনো গুরুত্ব নেই বলে। কিন্তু আমি ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো যে ভেগা কী করে আপনার অপশন ট্রেডিংয়ের মধ্যে একটা ভয়ানক ইম্প্যাক্ট ফেলে এবং আমরা সবাই সেটাকে অজান্তেই ইগনোর করে যাই। মানে অজান্তে বলতে কি আমরা জানি না যে এ কতটা পাওয়ারফুল একটা গ্রিক, সেই জন্যই আমরা ইগনোর করে যাই। এবং ম্যাক্সিমাম যারা মেন্টর আছে তারাও দেখা যায় যে কি তারা এই ব্যাপারটাকে নিয়ে ডিসকাস করতে আগ্রহী নয়। তো নমস্কার বন্ধুরা, Market Lab Bangla র আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তা চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে ভেগা জিনিসটা কি? আমি বইয়ের ভাষায় বা সেরকম কোনো কিছু মানে সংজ্ঞা যেরকম বা ডেফিনেশন যা আছে সেসব নিয়ে আলোচনা করবো না। ভেগা হচ্ছে কি Implied Volatility র সঙ্গে সঙ্গে আমাদের অপশান প্রিমিয়ামের সেন্সিটিভিটি বোঝাবে। এই সেন্সিটিভিটি মানে ওরকম সেন্সিটিভিটি না যে দাঁতের মধ্যে প্রচণ্ড ব্যথা, ঠান্ডা জল লাগছে, আমার দাঁত কনকন করছে, এরকম কোনো সেন্সিটিভিটি নয়। এটা হচ্ছে কি যে ভোলাটিলিটি আপনার বাড়লে বা কমলে সেটা আপনার অপশান প্রাইসকে বাড়াবে কতটা, কমাবে কতটা। খুব সহজভাবে যদি ধরুন বলি আমি, মনে করুন যে কোনো একটা আপনার অপশান আছে, ধরুন হচ্ছে আপনার ছাব্বিশ হাজারের কল অপশান, ঠিক আছে। এটা যদি ধরুন ভেগা বলে দেওয়া থাকে হচ্ছে কত, জিরো পয়েন্ট টোয়েন্টি। তো এটা কি বোঝাচ্ছে, মনে করুন এখন মার্কেটে আইভি চলছে হচ্ছে কত, মার্কেটে ধরুন আইভি ধরুন চলছে এখন হচ্ছে সতেরো, ঠিক আছে। এই সতেরোর থেকে ধরুন আইভি আপনার বেড়ে হলো হচ্ছে আঠেরো। মনে করুন এই অপশান প্রিমিয়ামটা চলছিল হচ্ছে কত টাকায়, একশো দশ টাকায়। তো Implied Volatility এক বেড়ে যাওয়ার জন্য কী হবে, এর সঙ্গে যে ভেগার ভ্যালুটা আছে এটা অ্যাড হয়ে যাবে, মানে plus zero point two zero হয়ে যাবে। তার ফলে কী হবে আপনার One one zero point two, এইটা হয়ে যাবে হচ্ছে আপনার প্রিমিয়াম। এটা বেড়ে যাবে, কিন্তু এর জন্য আপনার মার্কেটকেও বাড়ার দরকার নেই, ডেল্টা থিটা গামা কোনো কিছু কোনো রকম চেঞ্জ হওয়ার দরকার নেই, শুধুমাত্র Implied Volatility বেড়ে গেল, তার জন্য আপনার অপশান প্রিমিয়াম এতটা বেড়ে যাবে। উল্টো দিকে ধরুন আপনার এখন আইভি আছে হচ্ছে সতেরো, সতেরোর থেকে হয়ে গেল ধরুন হচ্ছে আপনার ষোলো, ঠিক আছে। তাহলে কী হবে, আপনার এই একশো দশ টাকা যে প্রিমিয়াম ছিল এটার থেকে আপনার বিয়োগ হয়ে যাবে হচ্ছে জিরো পয়েন্ট টু জিরো, মানে কত হয়ে দাঁড়াবে একশো নয় পয়েন্ট আশি। এটার উপরে কিন্তু মার্কেট বাড়া কমা কোনো কিছু নির্ভর করছে না। এটা হচ্ছে আপনার ভেগার সহজ হিসেব, যেটা আমরা খুব সহজেই বুঝতে পেরে যাচ্ছি। কিন্তু এইখানেই যে সহজ হিসাব, এইখানটা থেকেই শুরু হচ্ছে আপনার সমস্যা। এটা তো আমরা খুব সহজে বুঝে গেলাম হচ্ছে কি ধরুন আইভি এতটা বাড়ছে তার ফলে Vega এতটা বাড়ছে, বা আইভি কমলে আপনার ভেগার ফলে প্রিমিয়ামটা কমছে হচ্ছে এতটা। কিন্তু আইভিটা কীভাবে কাজ করছে এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আইভি জিনিসটা কি আছে? আইভি মানে হচ্ছে আপনার Implied Volatility, ঠিক আছে, Implied Volatility. এবার এই Implied Volatility কিন্তু আমরা সাধারণভাবে যে ভোলাটিলিটি স্টকের মধ্যে বা ইন্ডেক্সের মধ্যে দেখি সেরকম কিন্তু ভোলাটিলিটি এটা নয়। সাধারণভাবে কোনো একটা স্টক ধরুন ওঠানামা করছে ওঠানামা করছে, আমরা বলছি কি যে এটা ভোলাটাইল ইয়ে, মানে পার ডে আপনার ধরুন two percent three percent move হয়ে যাচ্ছে, আমরা বলছি কি যে হ্যাঁ এটা একটা খুব ভোলাটাইল স্টক বা খুব ভোলাটাইল একটা ইন্ডেক্স। অপর দিক থেকে আপনার কোনো একটা ধরুন স্টক আছে সেটার মধ্যে ধরুন পার ডে হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনার ওঠানামা হচ্ছে, আমরা মনে করছি যে এটা একটা স্টেবল স্টক আছে, এটা আপনার মধ্যে খুব বেশি একটা আপনার মুভমেন্ট লক্ষ্য করা যায় না। কিন্তু Implied Volatility ব্যাপারটা কিন্তু এরকম নয়। Implied Volatility হচ্ছে ফিউচার ভোলাটিলিটিকে প্রেডিক্ট করা হচ্ছে। ধরুন মার্কেট এখন চলছে হচ্ছে আপনার ছাব্বিশ হাজারে, Implied ভোলাটিলিটিটা বোঝাচ্ছে হচ্ছে কি মার্কেট নিয়ার ফিউচারের মধ্যে কতটা বাড়তে বা কমতে পারে, ঠিক আছে। অনেকে মনে করেন যে আপনার আইভি মানে বেড়ে যাওয়া মানে হচ্ছে মার্কেট আপনার ক্র্যাশ হতে পারে, মার্কেট পড়ে যেতে পারে, এরকম কিন্তু নয়। এটা হচ্ছে অনিশ্চয়তা। অনিশ্চয়তা আপনার উপরের দিকে হতে পারে, নিচের দিকেও হতে পারে, দুদিকেই হতে পারে। মনে করুন হয়তো আজ থেকে আপনার দশ দিন পরে আপনার কি আছে, বাজেট আসতে পারে, ঠিক আছে। এবার বাজেটের মধ্যে কিছু ভালো নিউজও আসতে পারে যেটা আপনার মার্কেটকে বুস্ট আপ করতে পারে, মার্কেট ওপরে যেতে পারে। আবার কিছু আপনার নেগেটিভ আপনার ঘোষণা হতে পারে যার জন্য আপনার মার্কেট নিচে চলে আসতে পারে। তো এর ফলে কি যে এরপর আপনার আপনার দুদিকেই আপনার মানে চান্স রয়েছে, উপরের দিকে যাওয়ারও চান্স রয়েছে, নিচেও চান্স যাওয়ার চান্স রয়েছে। আবার ধরুন কোনো একটা আপনার এরম একটা ব্যাপার হচ্ছে যে ধরুন ভারতের সঙ্গে পাকিস্তানের মধ্যে একটা টাফ কন্ডিশন তৈরি হচ্ছে কোনো রকমভাবে, যে কোনো সময় হয়তো আপনার গোলাগুলি শুরু হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার সেটা কী হচ্ছে, সেটা আপনার মার্কেটের মধ্যে একটা ভোলাটিলিটি অনিশ্চয়তা তৈরি করছে। এবার কি মার্কেট আপনার স্টেবলও থাকতে পারে, অথবা মার্কেট পড়েও যেতে পারে, কিংবা আপনার উঠেও যেতে পারে, ঠিক আছে।
এই তো এর আগে হয়তো যখন ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ মোটামুটি পরিস্থিতি হয়ে গেছে, সেই সময় আপনারা দেখে থাকবেন যে মার্কেট কিন্তু সেই সময় কিন্তু উপর দিকে চলে গিয়েছিল। তা ভোলাটিলিটি মানে হচ্ছে কি আপনার উপর বা নিচে যাওয়ার হচ্ছে আপনার প্রবণতা। যখনই ভোলাটিলিটি আপনার বেড়ে যাবে তখন কি হয়, মার্কেটের মধ্যে ধরুন আপনার মার্কেট নর্মাল এরকমভাবে উঠছিল নামছিল এরকম যাচ্ছিলো, কিন্তু ভোলাটিলিটি যখনই তৈরি হবে মার্কেটে কিন্তু আপনার বড় বড় সুইং তৈরি করবে, মানে উপরে ওঠা নামাটা অনেক বেশি হয়ে যাবে। মোদ্দা বিষয় হচ্ছে ভোলাটিলিটি মার্কেটের মধ্যে বড় সুইং তৈরি হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার Implied Volatility. তো আমি প্রত্যেকটা ভিডিওতেই যে আলোচনা করি যে দুদিক থেকেই আপনার ব্যাপারটাকে বুঝতে হবে, যে এটা বায়ারদের দিক থেকে আপনার কীরকম আছে এবং একইভাবে সেলারদের দিক থেকে আপনার এই জিনিসটা কীরকমভাবে কাজ করছে। তার কারণ কি, বায়ার এবং সেলার দুভয় মিলেই আপনার মার্কেট কাজ করছে। তো দুদিক থেকে জিনিসটা কীরকমভাবে কাজ করছে সেটা বোঝার দরকার আছে। এবং যখনই আমি কোনো একটা টপিক আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি চেষ্টা করছি কি থিওরিটিক্যাল ব্যাপারটা সবার আগে বলে এবং সেটা আপনার আমাদের যখন মার্কেটে কাজ করব সেক্ষেত্রে আমাদেরকে কীরকমভাবে জিনিসটা এফেক্ট দেবে সেটা আপনাদেরকে বুঝিয়ে বলার জন্যে। ধরুন আলোচনায় ফিরে আসছি আবার, ধরুন আমরা যখন বাইং করে কাজ করছি, ঠিক আছে, তখন আমরা কিন্তু সবসময় আপনার ভেগা পজিটিভ, ঠিক আছে। এবং আমরা যখন ধরুন কোনো একটা অপশান বাই করছি, তো আমরা সবসময় চাইছি হচ্ছে কি ভেগাটা আপনার বাড়তে থাকুক। তার কারণ হচ্ছে কি ভেগাটা হচ্ছে কি আপনার কোনো একটা অপশান প্রিমিয়ামের মধ্যে যে এক্সট্রিনসিক ভ্যালু আছে সেটার উপরে কিন্তু ভেগার একটা বড় ইম্প্যাক্ট আছে। যে ব্যাপারটা আমি সবসময়তেই বলি হচ্ছে কি, ধরুন আমাদের যে অপশান প্রিমিয়াম আছে, অপশান প্রিমিয়ামের মধ্যে দু ধরনের ভ্যালু আছে, একটা হচ্ছে কি আপনার ইন্ট্রেন্সিক ভ্যালু আর দ্বিতীয় হচ্ছে আপনার কি এক্সট্রিনসিক ভ্যালু। ইন্ট্রেন্সিক ভ্যালু কি, ওর স্ট্রাইক প্রাইস যেটা আছে সেই স্ট্রাইক প্রাইসটা অনুযায়ী ওর মধ্যে যে ভ্যালুটা রয়েছে ওটা হচ্ছে কি আপনার ইন্ট্রেন্সিক ভ্যালু, ঠিক আছে। সেটা কি করে বার করতে হবে এটা আমি প্রিভিয়াস ভিডিওতে ডিসকাস করি, সেটা আর এখানে বলছি না। আর এক্সট্রিনসিক ভ্যালুটা কি, এক্সট্রিনসিক ভ্যালুটার মধ্যে আপনার দুটো জিনিস কার রয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে কি আপনার টাইম ভ্যালু আর দ্বিতীয় হচ্ছে কি ভোলাটিলিটি ভ্যালু, এই দুটো রয়েছে। এবার টাইম ভ্যালু কত হয় সেটা তো আমি জানি, ধরুন আপনার ডেট অফ এক্সপায়ারি কত আছে, ধরুন আপনার দুদিন, দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, কতদিন আপনার এক্সপায়ারি হতে বাকি সেটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছি হচ্ছে না কোনটা, ভোলাটিলিটি যেটা আছে সেটা হচ্ছে কি আনসার্টেন, তাই না? এই টোটাল সমস্ত রকমের যত গ্রিকস আছে, ধরুন আপনার থিটা, গামা, ডেল্টা, হুম, এই যতগুলো গ্রিকস নিয়ে আমরা আলোচনা করলাম সেগুলো সবই হচ্ছে কি আপনার ফিক্স, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই ভোলাটিলিটিটা কত আছে বা কত হতে চলেছে সেটা কিন্তু আমরা কোনো কিছু বুঝতে পারছি না। মার্কেট ওপরে গেলে ভোলাটিলিটি বাড়বে নাকি মার্কেট ওপরে গেলে ভোলাটিলিটি কমে যাবে, বা মার্কেট নিচে নামলে কি ভোলাটিলিটি বাড়বে না কমে যাবে, এই সম্পূর্ণটা জিনিসটাই হচ্ছে কিন্তু আনসার্টেন।
এবং মার্কেটের মধ্যে মূল আনসার্টেনিটি তৈরি করছে হচ্ছে এই জিনিসটা, যেটা কিনা আপনার অপশানের প্রিমিয়ামকে খুব বেশি মাত্রায় আপনার এফেক্ট দিচ্ছে। আমার বাকি যে ভ্যালুগুলো আছে, ধরুন আমি একটা ওটিএম আপনার অপশান বাই করে রেখেছি, ঠিক আছে, ওটিএম অপশান বাই করেছি, সেটার মধ্যে কি আছে, ইন্ট্রিনসিক ভ্যালু কোনো কিছু নেই, এটার মধ্যে আছে হচ্ছে কি টাইম ভ্যালু আর হচ্ছে ভোলাটিলিটি ভ্যালু। এই অবস্থায় ধরুন টাইম ভ্যালু যেটা আছে তো ঠিক, কিন্তু যদি ভোলাটিলিটি ভ্যালুটা যদি বাড়তে থাকে ক্রমশ, তাহলে কী হবে, আমার অপশান প্রিমিয়ামটা বাড়তে থাকবে, তাই না? কিংবা ধরুন যদি আমি ইন the মানি বা অ্যাট the মানিও নিয়ে বাই করে রাখি, সেটার মধ্যেও কিন্তু বাকি যা আছে সেগুলো সব ফিক্স রয়েছে। ধরুন মার্কেট এক জায়গায় দাঁড়িয়েও আছে, কিন্তু ভোলাটিলিটিটা যদি বাড়তে থাকে তাহলে কী হবে, আমার অপশান প্রিমিয়ামটা কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। সেই জন্যে সেটা আমার পুট হোক বা কল হোক দুদিকেই কিন্তু বাড়বে, সেটা মার্কেট মুভ করা বা না মুভ করার উপরে কিন্তু নির্ভর করছে না। তো আমরা যখন বাই করছি সেই সময় কিন্তু আমরা সবসময় এক্সপেক্ট করবো যে ভোলাটিলিটি ইনক্রিজ হোক, তাহলে আমাদের অপশান প্রিমিয়ামের দাম বাড়বে, ঠিক আছে। কিন্তু ধরুন যারা আপনার অপশান সেল করেছে কোনো একটা পজিশন থেকে, ধরুন আপনার দেখেছে মার্কেট কোনো একটা জায়গায় আপনার রিজেকশান নিচ্ছে, সে মনে করছে হচ্ছে এই যে রিজেকশান জোনটা আছে এটার উপরে মার্কেট উঠতে পারবে না, সে ধরুন এখান থেকে কি করেছে, কল আপনার সেল করে রেখে বসে আছে, ঠিক আছে। এবার মনে করছে যে হচ্ছে কি মার্কেট আপনার নিচের দিকে চলে আসবে, অথবা ধরুন এখানে আপনার রেজিস্ট্যান্স নেবে বা এখানে কনসোলিডেট করে যাবে, তার ফলে কী হবে, তার প্রিমিয়ামটা ক্রমশ কমতে থাকবে, অথবা একদম এক্সপায়ারি যখন হবে তখন আপনার জিরো হয়ে যাবে, এই টোটাল যে আছে এই টোটালটাই তার প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ধরুন মার্কেট এখান থেকে রিজেকশান নিল, নেওয়ার পর এখানে কনসলিডেটও করতে থাকলো, কিন্তু এখানে কি হচ্ছে আপনার ধরুন ভোলাটিলিটিটা বেড়ে গেল, মানে আইভিটা আপনার বাড়তে শুরু করেছে। সেই অবস্থায় কিন্তু মার্কেট আপনার এখানে উপরে না ওঠা সত্ত্বেও তার কিন্তু প্রিমিয়াম কিন্তু বাড়তে থাকবে এবং তাকে লস দিতে থাকবে। এটা কিন্তু অপশান সেলারদের ক্ষেত্রে একটা খুব ভয়ানক ব্যাপার। অপশান সেলারদের ক্ষেত্রে আমি এর আগে বলেছিলাম হচ্ছে কি গামা যেটা আছে, গামাটা একটা খুব বিপজ্জনক জিনিস হয়ে যায়, যার ফলে আপনার প্রিমিয়াম আচমকা স্পাইক হয়ে যায়। আর এটা কিন্তু যে দু নম্বর ব্যাপার হচ্ছে কি, যদি ধরুন আপনার যেখানে সেল করেছে সেখানেই মার্কেট বসে আছে, নিচে নামছে না উপরে উঠছে না, কিন্তু হচ্ছে কি আপনার আইভিটা আপনার ক্রমশ বাড়তে থাকছে, তাহলেও কিন্তু তাকে ভালো পরিমাণে লস দিতে থাকবে। মানে তার স্ট্র্যাটেজি সেট আপ সব কিছু ঠিক আছে, কোনো রকম কোনো কিছু না, সে যেখানে মনে করেছে রেজিস্ট্যান্স নেবে মার্কেট তার থেকে ওপরে উঠছে না, কিন্তু প্রিমিয়াম ক্রমশ আপনার বাড়তে থাকছে, তার কারণ কি মার্কেটের ভোলাটিলিটি বেড়ে গেছে, ঠিক আছে। তো সেলারদের ক্ষেত্রে এটা কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার।
সেলাররাও আপনার যে আইভিটা কাছে, এই আইভিটাকে কাজে লাগিয়েও আপনার সেল করে থাকে। সেগুলো পরবর্তীকালে আমরা স্ট্র্যাটেজি যখন ডিসকাস করব সেই সময় আপনার হাই আইভিতে আপনার কীরকম ধরনের অপশান সেলিংয়ের স্ট্র্যাটেজি ব্যবহার করা হয়, বা মডারেট আইভি যখন থাকবে সেই সময় কীরকম আইভি স্ট্র্যাটেজি ব্যবহার করা হবে, বা আপনার যখন একদম লো আইভি থাকবে সেই সময় কীরকম স্ট্র্যাটেজি ব্যবহার হবে, সেগুলো আমরা ডিটেলসে ডিসকাস করব। তবে একদম ছোট করে বলে রাখলে হচ্ছে যে কি, আইভি যখন আপনি মেজার করার চেষ্টা করবো তখন কিন্তু আমাকে হিস্টোরিক্যাল যে ভলাটিলিটি আছে, ঠিক আছে, হিস্টোরিক্যাল আইভির যে চার্ট আছে সেই চার্টের সঙ্গে আপনার বর্তমান আইভিকে কম্পেয়ার করে দেখতে হবে, এবং সেখানে দেখে যদি মনে হয় যে আইভি একটা আপনার মানে অপটিমাম জায়গায় পৌঁছে গেছে, তার উপরে আর যাবে না, যদি এরকম আমার চিন্তা থাকে, তো সেখান থেকে আমরা চেষ্টা করতে পারি হচ্ছে কি যে অপশান সেল করা। তার ফলে কি যে আমরা তো যে ডিকে সেটাও পাবো, আমাদের দিকে মার্কেট মুভ করলে সেটাও পাবো, এবং সবথেকে বড় তো কথা হচ্ছে কি এই ভোলাটিলিটির যে ভ্যালুটা আছে সেটা আমরা খুব দ্রুত পেয়ে যাব। কিন্তু এটা কিন্তু আমরা কোনোদিনই বলতে পারি না যে আইভি ধরুন এখন আপনার গিয়ে পৌঁছে গেছে হচ্ছে তিরিশে, এটা একটা হাই আইভি, তিরিশের থেকে চল্লিশেও চলে যেতে পারে, বা চল্লিশে যদি চলে যায় সেটা বলতে পারেন যে খুব বেশি হয়ে গেছে, চল্লিশ থেকে আপনার পঞ্চাশে গিয়েও পৌঁছতে পারে। টোটাল জিনিসটাই হচ্ছে আপনার আনসার্টেনিটির ওপরে। তো জিনিসটাই যখন আনসার্টেনিটি, সেটাকে আমরা কখনোই মেজার করে বলতে পারি না যে এর ওপরে আর যাবে না, কিন্তু আমরা একটা রেফারেন্স নিতে পারি হচ্ছে কি হিস্টোরিক্যাল যে আপনার আইভি ডেটা আছে সেটার থেকে আমরা বুঝতে পারি যে অতীতে আপনার আইভি এরকম ছিল, তো এইটা একটা আপনার হাই আইভি লেভেল বা এটা একটা লো আইভি। জাস্ট আমরা এটা একটা কম্পেয়ার করে নিজেদের রেফারেন্সের জন্য ইউজ করতে পারি। এটাই ছিল হচ্ছে আপনার কি বায়ার এবং সেলারদের দৃষ্টিভঙ্গির থেকে আপনার আইভিটা কীরকমভাবে কাজ করে সেটা। তো আরেকটা কথা বলা যেটা বলা হলো না সেটা হচ্ছে কি বায়াররা যেরকম কি বায়ার যারা আছে তারা চাইছে হচ্ছে কি আপনার আইভি আপনার বৃদ্ধি পাক, ঠিক আছে, তারপরে তাদের প্রিমিয়ামটা বাড়বে, এবং সেলাররা যারা আছে তারা কিন্তু সবসময় মনে করবে হচ্ছে কি আইভিটা যেন আপনার কুল ডাউন হয়ে যায়, তার ফলে কি যে মার্কেট আপনার মানে স্টেবল হবে, এবং তার ফলে কী হবে, তাই যে যে হাই প্রিমিয়ামে আপনার সেল করেছে সেটা আপনার গলে যাবে এবং সে টোটাল প্রিমিয়ামটা আপনার প্রফিট করে নিতে পারবে। তো এরপরের পয়েন্ট কি হচ্ছে আপনার যে ভেগা যেটা আছে, ভেগা যে আপনার হাই বা লো এটা আপনার নিয়ন্ত্রণ করে কি, এটা আপনার দুটো জিনিস আপনার মেনলি নিয়ন্ত্রণ করে থাকে। এক নম্বর হচ্ছে কি আপনার টাইম টু এক্সপায়ারি। মনে করুন কোনো একটা অপশান আছে যেটা আপনার এক্সপায়ার হতে বাকি আছে হচ্ছে কত, একদিন, ঠিক আছে। আর একটা অপশান আছে যেটা আপনার এক্সপায়ার হতে বাকি আছে কত, তিরিশ দিন। তো একদিনের মধ্যে অনেক কিছু হয়ে যাওয়ার অনিশ্চয়তা বেশি, নাকি তিরিশ দিনের মধ্যে অনেক কিছু হয়ে যাওয়ার অনিশ্চয়তা বেশি? হ্যাঁ, তো যদি এটা চিন্তা করে দেখেন যে একদিনের মধ্যে যত রকম অনিশ্চয়তা আসতে পারে তার থেকে তিরিশ দিনের মধ্যে অনেক বেশি অনিশ্চয়তা আসতে পারে। তার কারণ হচ্ছে কি আজকের দিনটা আপনার ধরুন মার্কেট আওয়ার শেষ হয়ে যাওয়ার পরে শেষ হয়ে গেল, অপশানটা আপনার এক্সপায়ার হয়ে গেল, সে যদি তার প্রিমিয়াম থাকলো থাকলো, না থাকলো না থাকলো, কিন্তু এই অপশানটা শেষ হয়ে গেল। কিন্তু তিরিশ দিন যেটা আছে তার মধ্যে আপনার এক্সপায়ারিতে অনেক সময় বাকি আছে, তো এর মধ্যে অনেক কিছু হতে পারে। সেই জন্যে মাথায় রাখতে হবে কি যত বেশি দিন এক্সপায়ারি হতে বাকি আছে সেই অপশানগুলোর মধ্যে আপনার Vega বেশি থাকবে, ঠিক আছে। যত বেশি দিন আপনার এক্সপায়ারি হতে বাকি, Vega তত বেশি থাকবে, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর ব্যাপার হচ্ছে কি আপনার মানিনেস। এই ব্যাপারটা কি আছে, ধরুন আমরা জানি কি যে অপশানগুলো কি কি রকমের আছে, আপনার এটিএম আছে অ্যাট the money, OTM আছে আউট অফ the money, আর আছে হচ্ছে আইটিএম মানে হচ্ছে ইন the মানি। তো এটিএম মানে কি, এটিএম মানে যেখানে আছে সেখানে তার ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে তার আইটিএমে চলে যাওয়ার জন্যে, আর ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে কি ওটিএমে চলে যাওয়ার জন্যে। তো খুব সহজভাবে বুঝতে পারছি যে আমরা এর মধ্যে অনিশ্চয়তা সবথেকে বেশি হবে। তার কারণ হচ্ছে কি এর ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে ইন the মানিতে ক্লোজ করার, আর ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে কি আউট অফ the মানিতে ক্লোজ করার। তো সুতরাং অ্যাট the মানি যেটা আছে সেটার মধ্যে Vega আপনার হাই হবে। আর অন্যদিকে যারা আপনার ধরুন ডিপ ওটিএম বা ডিপ আইটিএম আছে, তাদের যদি আমরা দেখি তাদের অলরেডি ভাগ্য আপনার ম্যাক্সিমামটা নির্ধারিত হয়ে আছে। কেন? তার কারণ হচ্ছে কি, ধরুন সাধারণভাবে যেই ধরুন অপশানটা আপনার ডিপ ওটিএমে আছে, মানে ইন the মানিতে গিয়ে ক্লোজ করার চান্স হচ্ছে কি খুবই কম, প্রায় নায়ের মতন ধরতে পারি আমরা, ঠিক আছে। অপরদিকে ধরুন যে ইন the মানিতে রয়েছে, ডিপ ইন the মানিতে, say in the মানিতেই শেষ করবে, এরকমভাবে আমরা ধরে রাখতে পারি। আমরা কিন্তু এর মধ্যে অন্য বাইরের কোনো ইম্প্যাক্টের কথা ধরছি না। সাধারণভাবে যদি চিন্তা করি তাহলে এর মধ্যে কিন্তু আপনার ইন মানে ইন the মানিতেই শেষ করার প্রবণতা অনেক বেশি। তো সুতরাং এই দুটোর কিন্তু আপনার ভাগ্য অনেকটাই নির্ধারিত হয়ে যাচ্ছে। তো সুতরাং এর মধ্যে আপনার ভেগার ভ্যালু হবে হচ্ছে লো, ঠিক আছে, এবং এদের আনসার্টেনিটি অনেক কম থাকবে। তো এভাবে আমরা বুঝতে পারলাম হচ্ছে কি ভেগার মধ্যে আপনার কী কী জিনিস আছে যেগুলো আপনার বাড়া কমাটা ইম্প্যাক্ট ফেলছে। তো এবার আমরা আলোচনা করব Vega আর আইভি রিলেটেড একটা এমন একটা ঘটনা যেটা আপনার স্টক মার্কেটে রেগুলার আমরা দেখতে পারি, কিন্তু কিভাবে জিনিসটা ঘটছে সেটা আমরা অনেকেই হয়তো জানি না। এবং এটা আমরা দেখতে পারবো হচ্ছে কোথায়, প্রত্যেকবার আপনার কোয়ার্টারের রেজাল্ট যখন আসবে সেই সময়তে, তো রেজাল্টের সময় আমরা এই ঘটনা দেখতে পারবো। সাধারণভাবে আমরা কি হয়, ধরুন ধরুন আমরা একটা কোম্পানি আছে, ধরুন কোম্পানিটার নাম হচ্ছে ধরুন এবিসি, ঠিক আছে। তো এই কোম্পানিটা ধরুন একটা বড় সড়ো কোম্পানি, এর ধরুন রেজাল্ট আসতে চলেছে, স্টকটা আপনার ধরুন ট্রেড করছে হচ্ছে কত টাকা, পাঁচশো টাকা। তো মার্কেটের মধ্যে নানান রকম ধরুন খবর আসছে যে এই কোম্পানিটার রেজাল্ট আপনার বিরাট হবে। তো কিছু মানুষ প্রেডিক্ট করছে হচ্ছে কি এই স্টকটা আপনার পৌঁছেও যাবে হচ্ছে আপনার সাড়ে পাঁচশোতে। আবার ধরুন কিছু লোক আছে যারা মনে করছে যে কোনো সেও একটা কোনো খবর পেয়েছে, সে ভাবছে কি যে এই স্টকটা আপনার রেজাল্ট খুব খারাপ হবে, সে কমে গিয়ে পৌঁছে হচ্ছে তো চারশো পঞ্চাশ টাকায়। তো দুরকম ধরনেরই আপনার মার্কেটে চিন্তাভাবনা করার লোক আছে। এবং অপরদিকে কিছু মানুষজন আছে যারা কি এই স্টকটা ধরুন তারা হোল্ড করছে, ঠিক আছে। তাদের ক্ষেত্রেও একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে কি যে আমি ধরুন এই জিনিসটা বাই করে রেখে দিয়েছি, আমি একটা ক্যাপিটাল ইনভেস্ট করে রেখে দিয়েছি, তো এইটা যদি ধরুন আপনার বেড়ে যায় তা তো ভালো কথা, যদি কমে যায় তাহলেও আপনার একটা বিপদের আশঙ্কা আছে। তো তারাও কি করছে, চেষ্টা করছে হচ্ছে তাদের পজিশনটা যেটা আছে এটাকে হেজ করে নেওয়ার জন্যে, যাতে কিনা তার একটা ইন্স্যুরেন্স হিসেবে কাজ করে যে বাড়ুক তো ভালো, কমে গেলে যেন তার কোনো ক্ষতি না হয়। তো এরকম একটা সিনারিও মার্কেটের মধ্যে চলছে। তো এই অবস্থায় যখন আমরা খবর পাচ্ছি, যেমন যারা যারা স্পেকুলেটর আছে বা যারা এরকমভাবে কোনো রকম তার কাছে ইকুইটি বা কোনো কিছু নেই, তারা শুধু মনে করছে যে বাড়বে বা কমবে। তো যারা বাড়বে তারা মনে করছে হচ্ছে কি যে আমি এখানে কল বাই করে নিই, আর যারা কমে যাবে তারা মনে করছে কি যে আমরা এখান থেকে পুট বাই করে নিই। তো একই সঙ্গে আমরা লক্ষ্য করছি হচ্ছে কি যে এই কোম্পানিটার আপনার আগামী রেজাল্ট বেরোলে যে এর রেজাল্ট ভালো হবে খারাপ হবে, দুরকম মানুষই আছে এবং বিভিন্ন রকম তারা চিন্তা করছে, কেউ মনে করছে বাড়বে, কেউ মনে করছে কমবে। তো সুতরাং হচ্ছে কি আপনার একটা আনসার্টেনিটি তৈরি হচ্ছে, যার ফলে কি একটা ভোলাটিলিটি বাড়ছে। তো এক্ষেত্রে ধরুন স্টকটা চলছে হচ্ছে পাঁচশো টাকায়, ঠিক আছে, সেটা হচ্ছে কি আপনার অ্যাট the money ATM, ঠিক আছে। তো কিছু লোক কি করছে আপনার ওটিএম বাই করে নিচ্ছে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশের কল আর হচ্ছে চারশো পঞ্চাশের পুট। তো এই অবস্থায় কি হচ্ছে দেখুন, কোনো একটা স্টকের যে ভ্যালু আছে এর মধ্যে কি আছে, ইন্ট্রেন্সিক প্লাস হচ্ছে আপনার এক্সটেন্সিক। তো যেহেতু এটা আপনার ফার ওটিএম রয়েছে, এর মধ্যে ইন্ট্রেন্সিক বলে কোনো কিছু নেই, এটার মধ্যে আছে শুধুমাত্র এক্সট্রেন্সিক। তো এক্সট্রেন্সিকের মধ্যে কি আছে আপনার টাইম ভ্যালু প্লাস হচ্ছে ভোলাটিলিটি। টাইম ভ্যালু মনে করুন ধরুন এর মধ্যে আর পাঁচ দিন আপনার এক্সপায়ারি হতে বাকি আছে, আর বাকি ধরুন ভ্যালুটা হচ্ছে আপনার ভোলাটিলিটির জন্য রয়েছে, ঠিক আছে। এবং এই স্টকটার দাম ধরুন এখন চলছে হচ্ছে এই সরি এই অপশানটার দাম ধরুন এখন এই মুহূর্তে চলছে হচ্ছে পনেরো টাকা, কলটারও পনেরো টাকা চলছে ধরুন, আর পুটটাও পনেরো টাকাই চলছে। হুম, তো এই মুহূর্তে ধরুন আপনার মার্কেটে আপনার রেজাল্টটা চলে আসলো, এসে দেখা গেল যে আপনার এর ভালো রেজাল্ট হয়েছে অথবা খারাপ রেজাল্ট হয়েছে, ঠিক আছে, কিন্তু এর আনসার্টেনিটিটা কেটে গেল। হুম, এর আনসার্টেনিটিটা কেটে গেল যে এর রেজাল্ট ভালো হবে না খারাপ হবে, এর রেজাল্টটা চলে আসলো। তো সঙ্গে সঙ্গে যখন এর আনসার্টেনিটিটা কেটে যাবে তখন এর মধ্যে যে দশের যে ভ্যালুটা আছে এই দশের ভ্যালুটা আপনার শূন্য হয়ে যাবে, বা একদম ধরুন খুব মিনিমাম, মানে যেটা আপনার সবসময় যেরকম যেই ভ্যালুটা থাকে ধরুন দুই হয়ে গেল দশ থেকে কমে, তাহলে কিন্তু আপনার এই অপশানটার দাম এসে দাঁড়াবে ধরুন পাঁচ প্লাস দুই। আমি কিন্তু অলরেডি ওটাকে বাই করে রেখেছি হচ্ছে পনেরো টাকা দিয়ে, তা পনেরো টাকার থেকে সে চলে এসছে কত, সাত টাকায়। এইবার ধরুন আপনার ইচ্ছা মতন ধরুন আপনি ধরুন ভেবেছিলেন যে স্টকটা আপনার ভালো রেজাল্ট করবে, এইবার ধরুন স্টকটা ভালো রেজাল্টই করেছে, কিন্তু তার ভ্যালু কিন্তু পনেরো টাকা নেই, পনেরো টাকার থেকে সেই ভ্যালুটা এসে দাঁড়িয়েছে হচ্ছে আপনার সাত টাকায়। এবার ভালো রেজাল্ট করার জন্য ধরুন ওর মধ্যে বেড়ে হয়ে গিয়ে দাঁড়ালো সাত টাকার থেকে তেরো টাকা, যেটা হচ্ছে অলরেডি আপনার পনেরো টাকার থেকে কম। তার কারণ এই পনেরো টাকার মধ্যে দশ টাকা ছিল হচ্ছে আপনার ভোলাটিলিটির ভ্যালু, যেটা আপনার ওর থেকে কমে দু টাকা এসে দাঁড়িয়েছে।
একইভাবে ধরুন যদি পুট এসছে, মানে একইভাবে ধরুন রেজাল্টের খারাপ এসছে, ঠিক আছে, স্টকটা আপনার পাঁচশো থেকে কমে ধরুন আপনার চলে আসলো হচ্ছে চারশো সত্তরে, কি ধরুন আপনার চারশো ষাটের মধ্যে, আপনার দিকেই মুভ হলো। কিন্তু মাথায় রাখতে হবে এর মধ্যে মানে ভোলাটিলিটির ভ্যালু ছিল হচ্ছে আপনার দশ, সেই দশটার থেকে কমে ধরুন রেগুলার যে ভোলাটিলিটি সেটা ধরুন দুই বা তিন এসে দাঁড়িয়েছে, মানে অলরেডি সাত আপনার ভোলাটিলিটির ভ্যালু চলে গেছে, আপনার আছে হচ্ছে তিন। আর ধরুন মুভ হওয়ার জন্যে আপনার সাতের থেকে ধরুন বেরিয়ে গিয়ে দাঁড়ালো হচ্ছে আপনার নয়, দশ কি এগারো। অ্যাকচুয়াল যে ভ্যালুটা সেটা ছিল হচ্ছে ভোলাটিলিটি, সেই ভ্যালুটা আপনার রেজাল্ট আসার সঙ্গে সঙ্গেই চলে গেল এবং আপনার প্রিমিয়ামটাকে সে ম্যাক্সিমামটা গলিয়ে দিল। তো এই যে জিনিসটা হয় এটা হচ্ছে কি আপনার অপশান বায়াররা এই জায়গাটার মধ্যে খুব ভয়ানকভাবে আপনার ট্র্যাপ হয়ে যায় এবং রেগুলারই তারা কি করে যে ভাবে যে রেজাল্ট আসবে, রেজাল্ট আসলে আপনার খুব ভালো রেজাল্ট হবে, রেজাল্ট খুব ভালোই আসে, কিন্তু তা সত্ত্বেও তার প্রিমিয়াম আপনার কমে যায়। আর যে যারা ভালো ভেবেছে তারা যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তো ধরুন কোনো কথাই নেই। তো এই যে সিচুয়েশানটা আছে এই সিচুয়েশানটাকে মধ্যে যদি আমি বাইং করি তাহলে আমি কি করতে পারি? তো আমি যদি বাইং করি তো আমাকে সবসময় বাই করার আগে এরকম কন্ডিশানে দেখতে হবে যে যেন আইভিটা আপনার কম থাকে। কম না বেশি সেটা আমরা কি করে বুঝবো, সে তার জন্য আমাকে দেখতে হবে হচ্ছে কি আইভিপি মানে আইভি পার্সেন্টাইল, সেটা একটা অন্য টপিক, সেটা নিয়েও পরবর্তীকালে আমি ডিসকাস করব। মানে অ্যাভারেজ ধরুন যা এর ভোলাটিলিটি আছে, যদি কোনো একটা স্টকের আপনি ডেটা নিয়ে বার করে দেখেন ওর আইভি কীরকমভাবে চলছে, তো দেখবেন যে রেজাল্টের সময় তার আইভি সবসময় স্পাইক করে গেছে এবং রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে সেই আপনার আইভিটা ক্র্যাশ হয়ে গেছে। এটা রেগুলার হবে, আপনি যে কোনো স্টক নিয়েই দেখবেন, আপনি চাইলে পরে সেন্সিবল দেখতে পারেন অথবা অপস্ট্রা, এগুলোর মধ্যে আপনি ডেটাগুলো পেয়ে যাবেন, কোনো পয়সা লাগবে না, এমনিতেই দেখা যাবে। তো আমি যদি বাই করি এরকম কন্ডিশানে, তো আমাকে দেখতে হবে যেন আইভি কম থাকে এবং আমরা বাইং যখন করব কীরকমভাবে বাই করলে আমাদের মানে প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি, সেটা আমি পরবর্তীকালে যখন অপশানের স্ট্র্যাটেজি ডিসকাস করব তখন আপনাদেরকে অবশ্যই জানাবো। এবং এক্ষেত্রে যদি যারা যারা সেল করে তারা কি করে যে বায়াররা যে আপনার এখানে ট্র্যাপ হচ্ছে সেইটাকেই তারা কাজে লাগিয়ে তারা যে প্রিমিয়ামটাকে ইনফ্লেট করে দিচ্ছে সেই প্রিমিয়ামটাকে সেল করে তারা একটা দ্রুত হিউজ পরিমাণে প্রফিট নিয়ে অল্প সময়ের মধ্যে, এবং এই ক্র্যাশটা হতে কিন্তু সময় লাগে না, হয়তো আজকে আপনার রেজাল্ট আসলো, দিনের শেষে আপনার আইভিটা পুরো সম্পূর্ণ ক্র্যাশ হয়ে যাবে এবং টোটাল প্রিমিয়ামটা পেয়ে যাবে। ধরুন এক মাসের মধ্যে যে পরিমাণে প্রিমিয়াম সে আশা করছে সেই সেই পরিমাণে প্রিমিয়াম একদিনে পড়ে যাবে। এভাবে সেলাররা কাজ করছে, ঠিক আছে। এবং সেলাররা কিন্তু ঠিক উল্টোটা করবে, তারা যখন দেখবে যে আইভিটা আপনার হাই জায়গায় পৌঁছে গেছে সেখানে তারা কি করবে, আপনার অপশানটা সেল করবে এবং তারা কাজ করবে হচ্ছে কি আপনার শর্ট স্ট্র্যাঙ্গেল তৈরি করে সেখান থেকে আপনার টোটাল প্রিমিয়ামটা তারা ক্যাপচার করে নেবে।
খুব অল্প পরিমাণে রিস্ক নিয়ে। তবে আমি আবারও বলছি, হাই আইভি বা লো আইভি বলে কিন্তু কোনো এরকম নির্দিষ্টভাবে করার জায়গা নেই যে কোনো একটা স্টকের ক্ষেত্রে আইভি আপনার পঞ্চাশ হয়ে গেছে বলে আমি মনে করছি হাই, বা কোনোটার মধ্যে আপনার পনেরো হয়ে গেছে বলে আমি মনে করছি লো, এরকম কিন্তু কখনোই করা যাবে না। সম্পূর্ণটাই হচ্ছে একটা অ্যাজাম্পশানের ওপরে চলছে। আমরা অ্যাভারেজ হিস্টোরিক্যাল ভোলাটিলিটি দেখে জাস্ট একটা আন্দাজ লাগানোর চেষ্টা করি যে এটা একটা হাই আইভি না এটা একটা লো আইভি। তো এইগুলো ছিল হচ্ছে মূল বিষয়। এছাড়াও আরও অনেকগুলো আপনার গুরুত্বপূর্ণ টপিক আছে যেটা এই ভিডিওতে কভার করা সম্ভব হলো না। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়েও গেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আমাদের মিস হয়ে গেল, একটা হচ্ছে আপনার আইভি, মানে আইভি পার্সেন্টাইলটা আমাদের আলোচনা করার একটা প্রয়োজন, বা ধরুন ভোলা ভোলাটিলিটি স্কিউ যেটা আছে, হ্যাঁ, অথবা আপনার স্মাইল, এই টপিকগুলো, বা ভোলাটিলিটি সারফেস, এই টপিকগুলো আপনার হচ্ছে কি আইভির সঙ্গে খুব রিলেটেড এবং খুব ইম্পর্টেন্ট টপিক। এই টপিকগুলো কিন্তু আমরা যখন অপশানের স্ট্র্যাটেজি করব, সেই স্ট্র্যাটেজি তৈরি করার আগে কিন্তু এই জিনিসগুলো আমাদের ডিটেলে জানা খুব প্রয়োজন। তাহলে কি হবে যে আমরা যে কাজটা করছি সেটা কেন করছি আমরা। ধরুন যে কোনো সময় আমরা যখন দেখি স্ট্র্যাটেজি তৈরি করার সময় আমরা বলে দিচ্ছি যে এটিএমের থেকে আপনার দুশো পয়েন্ট দূরে বা আপনার কল পুট সেল করে দিয়ে একটা স্ট্র্যাটেজি তৈরি করে ফেললাম, তার থেকে চারশো পয়েন্ট দূরে আমরা একটা করে হেজিং করে দিলাম, এত ডেল্টা দেখে সেল করে দিলাম, এত ডেল্টা একটা বাই করে নিলাম। এই সবগুলো জিনিস তো আপনার এমনি এমনি হচ্ছে না, সবগুলোর পিছনে কোনো না কোনো কারণ আছে, ঠিক আছে। আমি এরকম বলছি না যে এই জিনিসগুলো আপনি যদি জেনে যান তাহলে পরে আপনি যখন অপশান ট্রেডিং করবেন আপনার বিরাট প্রফিট হবে বা এরকম কোনো কিছু, কিন্তু আপনি যদি জানেন তাহলে যে কি হচ্ছে কেন করছি আমি সেটা আপনাদের কাছে ধারণা পরিষ্কার। এবং কোনো একটা স্ট্র্যাটেজি যখন ধরুন আপনি দেখবেন তাহলে সেই স্ট্র্যাটেজিটা কেন তৈরি করা হচ্ছে, তার পিছনে কি কারণ আছে সেটা আপনাকে বুঝতে হবে। বা স্ট্র্যাটেজিটা যখন আপনাকে লস দেবে তখন আপনি ওটা থেকে এক্সিট করবেন নাকি কি করে ওটা অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে, এইগুলো আপনি নিজেই ডিসাইড করতে পারেন। তখন কিন্তু তখন আপনাকে আর অন্য কারোর উপর নির্ভর হতে হবে না যে কাউকে দেখিয়ে যে এই স্ট্র্যাটেজিটা তো আমার এত পার্সেন্ট লস দিচ্ছে এবার আমি কি করি, বা মার্কেটের মধ্যে আইভি বেড়ে যাচ্ছে আমার তো, অথবা এরকম হতে পারে যে আমি দেখছি যে আমার স্ট্র্যাটেজি যা করেছিলাম সব কিছু তো ঠিকঠাক আছে, মার্কেট মুভ করছে না, কিন্তু আমার তবুও লস দেখাচ্ছে, এটা কেন হচ্ছে? বা বিভিন্ন রকম আইভির কন্ডিশনের মধ্যে কি কি স্ট্র্যাটেজি আমরা নিতে পারি, মানে হাই আইভি যখন থাকবে তখন আমরা কীরকম ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করবো, বা আপনার ধরুন মিডিয়াম যখন আইভি থাকবে তখন আমরা কী স্ট্র্যাটেজি নেব, অথবা ধরুন একদম যে লো আইভিসটা থাকবে সেই সময় কি আমরা বাইং করব নাকি যদি সেলিং করি তাহলে সেক্ষেত্রে আমরা কীরকম ধরনের স্ট্র্যাটেজি নেব। এই সব জিনিসগুলোই আপনাকে ডিটেলসে জানলে পরে আপনি কাজটা খুব পরিষ্কারভাবে করতে পারবেন। ভালো করবেন না খারাপ করবেন সেটা সম্পূর্ণ হচ্ছে আপনি যেভাবে মানে আপনার নিজের প্র্যাকটিসের ওপর নির্ভর করছে। আপনি নিয়ম মেনে করলে আপনার কাজ ভালো হবে, যদি নিয়ম ভেঙে দেন তাহলে আপনার কাজ খারাপ হবে। কিন্তু এটা হচ্ছে কি আপনার নলেজটাকে আপনার ডেপথে নিয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোর মধ্যে আমরা অপশানের যে স্ট্র্যাটেজি আছে সেইগুলোকে নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব। এবং আরও একটা আপনার অপশান গ্রিকস আছে যেটা আমি মিস করে গেছি এখন, সেটা হচ্ছে অপশান গ্রিকস হচ্ছে রো। সেটা আপনার একটা মানে খুব বড় টপিক না, আমি মনে করছি সেটা একটা ছোট ভিডিও তৈরি করে সেটাতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করে দেবো। তো পরবর্তী ভিডিও থেকে আপাতত আমরা অপশান সেলিংয়ের যে স্ট্র্যাটেজি সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব হচ্ছে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্যে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।